তেঁতুলিয়ার পর্যটন শিল্পের বিকাশে সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। আরেকটা ধাপ এগিয়ে গেল তেঁতুলিয়ার পর্যটন শিল্প। আশা আকাঙ্ক্ষা চাওয়াটা পূরণ করতে পারি। একই সাথে এটা যেমন চা শিল্পের যে বিকাশ, এটাতে ভূমিকা রাখবে, এর সাথে পর্যটন শিল্পেও ভূমিকা রাখবে। যারা উদ্যোক্তা আছেন, এখানে বোর্ড অফ ডিরেক্টরস আছে, তাদের জন্য শুভকামনা।
টি ভ্যালি গ্রীন রিসোর্ট, এটার আমি মূলত একজন চেয়ারম্যান। এটা আমরা চারজন বন্ধু মিলে আসলে এটা এই রিসোর্টটা করছি। আমি এটা চেয়ারম্যান, আমার তিনজন সহকারী এমডি আছে। আমরা আসলে দুই হাজার আট সালে যখন আমি সালে যখন আমি একটি চা বাগান করি, এই চা বাগান করি, এই চা বাগানের যে পর্যটক যেভাবে নামে চা বাগানের ছবি তুলতো, তখন থেকেই আমার একটা চিন্তা ভাবনা ছিল যে আসলে আমি একটা পর্যটকদের জন্য তেঁতুলিয়ায় একটা কিছু করব, একটা কিছু করব। সেই সুবাদে আসলে আমি চিন্তা ভাবনা করলাম যে পর্যটকদের আসে থাকার ব্যবস্থা সুব্যবস্থা নাই, থাকার মনে করেন যে অনেক সুব্যবস্থা না থাকার কারণে এখান থেকে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার অনেক পর্যটক কাঞ্চনজঙ্ঘা দেখতে আসে, সেই সুবাদ তাদের তাদের সুবিধার্থে চিন্তা ভাবনা করে এই রিসোর্টটা আমরা আসলে করি। এই রিসোর্টটা আসলে আমাদের মানে অনেকটা আসলে আমরা জায়গা বাড়াবো, অনেক আমাদের সুইমিং পুল আছে, ওয়াচ টাওয়ার আছে, বিভিন্ন কাজ এখন আমাদের অসমাপ্ত আছে। আমরা শীঘ্রই এইসব কাজগুলো সুন্দর হোক এই আশাবাদ ব্যক্ত করে।
আমি আসলে যে টি ভ্যালি গ্রীন টি নিয়ে আমি শুরুতে যখন এরা শুরু করছে, আমি একটু শঙ্কায় ছিলাম যে আসলে কতটা কাজ করতে পারবে, কিন্তু এখন যেটা ভালো লাগতেছে, মানে নিজেও আমার বাড়ির সামনে একবারে, এবং যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করে মানে এগিয়ে আসছে ছেলেরা, মানে তার মধ্যে দেখি যে মানুষের যে সাড়া, আর এত সুন্দর একটা জায়গায় প্লেসটা, এত আমার মনে হয় যে ফার্স্ট একটা প্লেস তেঁতুলিয়া উপজেলার মধ্যে একটা ফার্স্ট প্লেস, মানে এখানে যে পরিমাণ ট্যুরিস্ট আসার আগ্রহটা, মানে আমার ভালো লাগতেছে যে আমার বাড়ির পাশে মেইন রোডের পাশে, আমার মনে হয় যে এখানে আমাদের আরো মানে যার যা তরফ থেকে সাইড থেকে আমাদের এনাদেরকে এদেরকে একটু হেল্প, ঠিক মেন্টালি এবং আর্থিকও যদি আমাদের হেল্প করা প্রয়োজন পড়ে, আমার মনে হয় যে প্রশাসনিক যদি কোনো হেল্প লাগে আমার মনে হয় যে করা উচিত।
আর যারা এটা এটা ডাইরেক্টর যারা আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তেঁতুলিয়ার পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর রিসোর্ট করার জন্য। আমরা ভিতরে ঢুকেছি, এর ইন্টেরিয়রগুলো অনেক সুন্দর দেখার মতো এখানে।
তারা এই উদ্যোগটা গ্রহণ করছে চারজন মিলে, তাদেরকে আসলে অনেক ধন্যবাদ। আমি আশা রাখবো সারা বাংলাদেশ থেকে যত পর্যটক আসবে তাদের সাথে ভালো ব্যবহার এবং মানসম্মত এই জায়গায় খাবার থেকে শুরু করে থাকা খাওয়া সম্পূর্ণ নিরাপদে ওনারা থাকতে পারবে। আমি যত অতিথি আছে এই জায়গায় আসবে, আমন্ত্রিত পর্যটক, তাদেরকে এই জায়গায় আসার জন্য আমন্ত্রণ রইল।
গত পর্যায়ে যে আমাদের যে উদ্যোক্তারা আছে তারা যে এত সুন্দর মনোরম পরিবেশে এরকম একটা রিসোর্ট করেছে, যেটা আসলে আমাদের এখানে যারা অতিথি আসছেন তাদের জন্য যেরকম একটা সৌন্দর্য এবং মনোরম পরিবেশে একটা রিসোর্ট করেছে, যেটা আসলে আমাদের এখানে যারা অতিথি আসছেন তাদের জন্য যেরকম একটা সৌন্দর্য এবং মনোরম পরিবেশে এই এলাকা এবং কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেবে, সেই সাথে আমাদের পর্যটন শিল্প এবং তেঁতুলিয়াকে আরও এক ধাপ এগিয়ে যাবে মনে মনে করি।